পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটেছে। অনুপ্রবেশের চেষ্টায় সম্পৃক্ত থাকার অভিযোগে ফিতনা আল খাওয়ারিজ গোষ্ঠীর অন্তত ২৫ জনকে হত্যা করেছে পাকিস্তান নিরাপত্তা বাহিনী। দেশটির সামরিক গণমাধ্যম আইএসপিআর এক বিবৃতিতে জানায়, খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর দিকে এবং কুররম জেলার ঘাঁকি এলাকায় আফগান সীমান্ত দিয়ে দুটি বড় সন্ত্রাসী দল পাকিস্তানে প্রবেশের চেষ্টা করেছিল। বাহিনী আগেই তাদের গতিবিধি শনাক্ত করে এবং নিখুঁতভাবে পাল্টা অভিযান চালায়। অভিযানে স্পিনওয়ামে ১৫ জন আর কুররমে আরও ১০ জন অনুপ্রবেশকারী নিহত হয়। নিহতদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে বলে জানায় আইএসপিআর। আইএসপিআর এর অভিযোগ, এসব হামলার নেতৃত্ব দিয়েছে ভারত সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠীগুলো, যারা আফগান মাটি ব্যবহার করে পাকিস্তান বিরোধী কর্মকাণ্ড চালানোর চেষ্টা করেছে। বিবৃতিতে আফগান অন্তর্বর্তী সরকারের উপর সন্ত্রাস বিরোধী প্রতিশ্রুতি রক্ষায় গুরুতর প্রশ্ন তোলা হয়েছে। অভিযোগের পর সীমান্ত এলাকায় এখন চলছে স্যানিটাইজেশন অপারেশন, যাতে অন্য কোনো অনুপ্রবেশকারী থাকলে তাকে চিহ্নিত ও নির্মূল করা যায়। তুরস্কে শান্তি আলোচনার মধ্যেই এই রক্তক্ষয়ী সংঘর্ষ ঘটল, যা দুই দেশের সম্পর্ককে আরও তীব্র উত্তেজনার মুখে ফেলেছে। আন্তর্জাতিক ডেস্ক, Ajker Times.